ফজলুর রহমানের জীবন তো আর কারো জীবন না। আমার আল্লাহ সৃষ্টি করছে খালি উজান গাঙ্গের নাও বায়ের লাগে। আমি হইলাম উজান গাঙ্গের নাইয়া, আমি উজান গাঙ্গে নাও বাই, স্রোতের উজানে চলি। স্রোতের উজানে কিন্তু সবকিছু খারাপ না। যে মাছটা স্রোতের উজানে চলে সেই মাছটা বেশি স্বাদ এবং বেশি দামি। এই মাছটার নাম হইল ইলশা মাছ। কাজে আমি আজকে আপনাদেরকে বলি, কি বলবো আপনাদেরকে, মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধ শেষ হইল, সব কিছু হইল। আমি আসলাম কোথায়? আমি যদি প্রতিবাদ না করি এদের বিরুদ্ধে আল্লাহ আমাকে দুজক দিবে। সেই কারণে আমি বললাম, এই জামাতে ইসলাম সাবধান, আপনাদের সাথে আমি যুদ্ধ করতে চাই না। তবে আপনাদেরকে আমি প্রথম দিন বলছি, আপনারা যদি ইসলাম চান, শরীয়তের শাসন চান, ভোট করে হন, আসেন ভোটে যাই। আর আবল তাবল কথা কইবেন যুদ্ধ হয় নাই, তাহলে কিন্তু খবর আছে। পরের দিন যখন জামাত ইসলাম পত্রিকাতে লেখলো যে এই দেশে কোনো যুদ্ধ হয় নাই, যারা যারা যুদ্ধ করছে তার বেশিরভাগ নাকি হিন্দু, হিন্দু ইন্ডিয়ার থেকে যুদ্ধ করছে, অস্ত্র লয়ে যারা যুদ্ধ করছো তারা মাপ চাও আল্লাহর কাছে। সেই দিন আমি বলছি, এই আলবদরের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছি রে। সেই দিন বলছি আমি, আমি কি এমনি জামাতের সাথে ঝগড়ায় গেছি? আমি কি ঝগড়া করার মানুষ নাকি? যখন দেখছি মুক্তিযুদ্ধ রাখবে না, যখন দেখছি মুক্তিযুদ্ধকে কবর দিয়ে যাবে, যখন দেখছি ত্রিশ লক্ষ মানুষের রক্ত এদেশে বৃথা যাবে, যখন দেখছি দুই লক্ষ মা বোনের ইজ্জত এদেশে অসহায়ভাবে যাবে, তখন আমি মনে করেছি না, আমি ছাড়বো না, আমি তাদেরকে ছাড়বো না যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। সেই কথা বলতে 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 এমন এক জায়গায় পৌঁছলাম, আমাকে বলা শুরু করলো, যখন আমার সাথে যুক্তিতে পারে না তখন কিছু মৌলানা, মৌলানা আজহারি, মৌলানা আমির হামজা, মৌলানা আহমদুল্লাহ, তারা বলা শুরু করলো, আরে ও তো পাগল, ও তো ফজু পাগলা। শোনেন নাই আপনারা? শোনেন নাই? আমি ফজু পাগলা। আপনাদের কি মনে হয় আমি ফজু পাগলা? হ্যাঁ, আপনাদের মনে হয় আমি ফজু পাগলা? আটাত্তর বছর বয়সের মানুষ আমি, আমাকে পাগল উপাধি দিয়ে রাজাকাররা বাঁচতে চায়। আমি বললাম, হে, শুধু আলবদরের রাজাকারের বাচ্চারা ছাড়া কিন্তু আমাকে কেউ ফজু পাগলা বাংলাদেশে বলে না।
তাদের সাথে যুদ্ধ করতে করতে এমন এক জায়গায় আসলাম, যখন দেখলাম তাদের মুখে সেলাই পড়ে গেছে, আমি একটু কম বললাম তাদেরকে যে বাপের বেটা হইলে ইলেকশনে আসো। আমি জামাতের আমিরকে চ্যালেঞ্জ করলাম, আপনার বাড়ি তো সিলেট, সিলেটে উনিশটা এমপি সিট আছে, আপনি কোন সিটে দাঁড়াইবেন বলেন, আমি সেই সিটে দাঁড়াবো। আমার দল থেকে আমি সেই সিটে দাঁড়াবো। আর উনিশটা সিটের মধ্যে সিলেটে যদি একটা সিট পাশ করতে পারেন তাহলে মনে করবো আপনারা বাপের বেটা। এই সব বলার পরে দেখলাম চুপ হইল, আমিও শান্ত হইলাম। আমি আর আমার স্ত্রী বসে আছি হাইকোর্টে আমার চেম্বারে, বিকাল সাড়ে চারটা। হঠাৎ করে চতুর্দিক থেকে খবর আসা শুরু করলো, ফজলুর রহমানকে তার দল শোকজ দিছে। আমারে জিজ্ঞাসা করে, আমি হাসি, আমাকে আমারে শোকজ দিব কেন, আমি তো আমার কোনো দোষ জানি না। এখন তো ফিল্ড ঠান্ডা না। রাত্রে নয়টার সময় বাসায় গেলাম, পরে আমি একটা শোকজ নোটিশ পাইলাম। কি শোকজ নোটিশ পাইলাম? আপনি কুৎসিত কথা বলেন, কি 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 কুরুচিপূর্ণ কথা বলেন, আর ধর্মের বিরুদ্ধে আপনি কথা বলেন। আমি বললাম তাই নাকি? আমি কুরুচিপূর্ণ বক্তৃতা করি, আর এই কুরুচিপূর্ণ বক্তৃতা শোনার জন্য আমার ছাত্র জীবনে ছাত্রলীগের প্রেসিডেন্ট থাকাকালীন সময় এই বাংলাদেশে লাখ লাখ ক্যাসেট বিক্রি হয়েছে আমার। আমি কিশোরগঞ্জে এমপি ইলেকশন করছি, ক্যাসেট বিক্রির তিন লাখ আশি হাজার টাকা দিয়া আমি কুরুচিপূর্ণ বক্তৃতা করি, কুৎসিত বক্তৃতা করি, এগুলা কিশোরগঞ্জের মানুষ শুনে। আমি কুরুচিপূর্ণ বক্তৃতা করি। বলল ধর্মের বিরুদ্ধে কথা বলেন। না, আমি ধর্মের বিরুদ্ধে কথা বলি না, আমি মুসলমান, আমি আল্লাহ রসুলে বিশ্বাসী মানুষ, আমি কোরআনে বিশ্বাসী মানুষ। আমি তাদের বিরুদ্ধে কথা বলি যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে। যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে জামাত ইসলাম, তারা বলে আমার নবী নাকি তাদের বড় ভাই লাগে। আর আমি বলি আল্লাহ বলেছে আমি নবী নবীর নামে দরুদ পড়ি। আল্লাহ বলেছে আমি আমার নূর থেকে আমার নবীকে তৈরি করেছি। কি কথাটা হাসান আমি সব বলেন তো দেখে আপনারা। অনেরা বলে নবীরে বড় ভাই, এরা হইল ওহাবি। আমি তাদের বিরুদ্ধে ফাইট করি। আমার একটা তরিকা আছে, সেই তরিকার নাম হইল আহলে সুন্নাতুল জামাত, সুফিবাদ, যে সুফিবাদের মাধ্যমে ভারতবর্ষে ইসলাম ধর্ম এসেছে। ভারতবর্ষ তো সব ছিল হিন্দু আর বুদ্ধ, মুসলমান করলো কে? মুসলমান করলো অলিয়া উলিয়ারা। কথাটা ঠিক না বেঠিক বলেন আপনারা? হযরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ সুলতান, হযরত বাইজিদ বুস্তামি। ওই আপনারা বর্ষাকালে নৌকা নিয়ে এখনো যান খরমপুরের দরগায়, যান না আপনারা? যান না? হাজার হাজার মানুষ নৌকা নিয়ে যান। আপনারা ওলি আল্লাহ গাউস কুতুবে বিশ্বাস করেন, আমিও করি, আমার বাবাও করতেন, আমার দাদাও ফুরফুরা শরীফের মুরিদ ছিল, আমার বাবা মহিষাকান্দির পীর সাহেবের মুরিদ ছিল। আপনারা এগুলো জানেন কিনা আমি জানি না। আমি তাই জামাতের ওই ধর্ম, যে ধর্মকে বলা হয় জামার মধ্যে ধর্ম, এদের নামটা কি জামাতে ইসলাম না? জামাতে ইসলাম এদের নাম, মানে জামার মধ্যে ইসলাম, অন্তরে কোনো ইসলাম নাই। আসল ইসলাম হলো সুফিবাদের, এটা হলো কালবের মধ্যে ইসলাম। আমি সেই ইসলামের পক্ষ, সেই কারণে জামাত আমাকে বলে আমার মৃত্যুর পরে নাকি জানাজা পড়বে না, আমি কাফের। আমি আপনারা গত ছয় তারিখে দেখছেন আমার দিনের নবীর জন্মদিনে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমি অষ্টগ্রামে গেছি না? আপনারা দেখছেন না? আমি আমি গেছি। আমি এটা বিশ্বাসী মানুষ। আমি হযরত সিলেটে গেলে পরে হযরত শাহজালালের দরগায় যদি আমি মুনাজাত না করি, শাহপরানের দরগায় যদি মোনাজাত না করি, আমার মনে হয় আমার সিলেটে আসাটা ঠিক হয় নাই। আপনারা কি বুঝছেন আমার কথাটা? অনেক ধর্ম থেকে যদি জামাতিরা আমাকে বলে কাফের, আমার করার কি আছে? এবং সেই জামাতিরা আমার ধারণা চক্রান্ত করিয়া আমার দলকে দিয়া কি কারণে আমি জানি না আমার কি অপরাধ, তিন মাসের জন্য বলছে তোমারে স্থগিত করলাম, তোমার খালি মুখটা খোলা থাকবো আর কাম কর্ম হইব না বিএনপিতে। আচ্ছা মানলাম দলের কথা, দলের কথা মানছি বলে আজকে জাহাঙ্গীর এখানে সভাপতিত্ব করে না। আমি কইছি তোমার সভাপতিত্ব করার দরকার নাই, আমি আগে মিডামন্ডির মানুষকে জিগাই যে আমি তাদের ফজলুর রহমান কি না। কি আমি আপনাদের ফজলুর রহমান? আপনারা কি চান? আমার আমার বয়স আটাত্তর বছর, আটাত্তর বছর ছয় মাস পরে হবে, এক মাস পরে আমার বয়স যখন উনাশি বছর হবে তখন ইলেকশন হবে। যদি ইলেকশনে আল্লাহ আমাকে পাস করায় আপনাদের দোয়ায়, তাহলে আমার বয়স হবে কত? চৌরাশি না? এরপরে ইলেকশন করলে মানুষ আমারে পাগল কইতো না? তো এইটাই তো আমার জীবনের শেষ ইলেকশন। কি বুঝেন আপনার কথাটা? উনাশি বছর বয়সে হবে আমার শেষ ইলেকশন। আমি আমার জীবনের শেষ ইলেকশন ভাটি এলাকার মানুষের সামনে এসে তাদেরকে সাথে নিয়ে করতে চাই। আপনারা কি রাজি? কারা কারা রাজি হাত তুলে আমাকে দেখান তো। একটা হাত তালি দেন তো, একটা হাত তালি দেন।